একটা লোক বের হয়ে গেছে।
জি আছি।
আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলে সে আপনার কি হয়?
কাস্টমার।
আপনার কাস্টমার।
মাত্র দুশো টাকার বিনিময়ে অবিবাহিত সুন্দরী যুবতী মেয়েদেরকে বিক্রি করে দেওয়া হচ্ছে আবাসিক হোটেলে। এই ঘটনা ঘটছে বাংলাদেশের ঢাকায়। বর্তমান সময়ে কোন হোটেলে এই সমস্ত মেয়েদেরকে পাওয়া যাচ্ছে তা আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে জানাবো।
হোটেলে যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন না আপনারা নিয়ে আসেন?
কারণ আমাদেরকে রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা।
এই ঘটনা ঘটছে বাংলাদেশের ঢাকায়। বর্তমান সময়ে কোন হোটেলে এই সমস্ত মেয়েদেরকে পাওয়া যাচ্ছে তা আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে জানাবো। এবং এখানে কিছু খারাপ দৃশ্য দেখানো হয়েছে, যারা তোমরা আঠারো বছরের কম বয়সী রয়েছে তারা অবশ্যই ভিডিওটিকে ইগনোর করে চলে যাও, কারণ অনেক খারাপ দৃশ্য দেখানো হয়েছে। কী কী করা হয়েছে এই যুবতী মেয়েদের সাথে তাও দেখাবো এবং এই ভিডিওতে রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা। চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
একটা লোক বের হয়ে গেছে। হ্যাঁ, ভিতরে কেউ আছেন?
জি আছি।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম কি? আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলে সে আপনার কি হয়?
কাস্টমার।
আপনার কাস্টমার।
জি।
দৈনিক আসেন না মাসে আসেন না একটানা থাকেন, কিভাবে কি?
না, এখানে আমি দুই দিন পর পর আসি।
দুই দিন পর পর আসেন।
হ্যাঁ, এখানে থাকি না।
আচ্ছা, আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই, বলবেন?
কেমন
আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে, আমরা ভিডিও শ্যুট করতেছি, তার অনুমতি নিয়ে আসছি। দেখছেন তারা কেউ আসে নাই, তারা বলছে অনুমতি দিছে। আমরা একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা, বলবেন?
বলা তো যায়।
আপনি এই লাইনে কতদিন যাবত আছেন?
আমি এই লাইনে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে বর্তমানে আছি।
এটা ছাড়া অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করলে মানুষ জীবন জীবিকা নির্ভর করে, তাহলে আপনি এই কাজ কেন বেছে নিছেন?
আমার যদি এই কাজ বেছে এই কারণে নিছি যে আমার জব করতে যেয়ে যদি আমার দেহই যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই, তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি।
আপনি কি মনে করতেছেন অন্য কোনো কাজে দেহ দিতে হয়?
অবশ্যই আমি এর জন্য পরিস্থিতির শিকার হয়েছি অনেক জায়গায়।
অনেক জায়গায় পরিস্থিতির শিকার হয়েছেন।
জি।
আচ্ছা, এই কাজটা থেকে ফিরে আসা যায় না?
আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো, কারণ কি
যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাজ থেকে ফিরে আসার জন্য, বা কেউ অফার দেয়, বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায়, তাহলে আপনি কি করবেন?
আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না, কিছু ক্ষণিকের জন্য আর সময়ের জন্য, যেটা বাস্তব।
কেউ কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল, বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাইছিল যে এই পথটা ভালো, এই পথে গেলে তোমার জীবন ভালো হবে, বা এই পথটা খারাপ, এটা ছেড়ে আসো, বা আমি তোমাকে বিবাহ করবো, এরকম কথা কেউ বলছিল?
বলছে তো অনেকে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি, কারণ আমি বিশ্বাস করি না। কারণ সে মানুষটা আমার কাছে আসছে, সে দেখছে আমি এগুলি করি, সে দেখে শুনে কখনো আমাকে গ্রহণ করতো না।
আমিও তো আসছি, আমি দেখছি আপনি এই কাজ করেন।
অবশ্যই। জি।
এখন সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি, আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না, আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দেবো, বা
বন্ধুরা, এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি কিন্তু জীবনসঙ্গী খুঁজছে। মানে আপনাদের মধ্যে যদি কেউ এই মেয়েটিকে বিয়ে করতে চান তাহলে কিন্তু বিয়ে করতে পারেন। এই মেয়েটির নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া হবে। তো পুরো ভিডিওতে বিস্তারিত থাকছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
যাবেন সঠিক পথে?
সেরকম পারফেক্ট মানুষ হলে অবশ্যই ফিরে যাব।
যদি আমার মতো একজন আসে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চলে যাব।
হ্যাঁ, এখন তো আপনি দুই হাত ভরে টাকা কামাইতেছেন, জানি যে এই কাজে অনেক টাকা, এটা আপনাদের মুখের কথা, আমি তো আল্লাহ না করুক আমি কোনোদিন করি নাই, কিন্তু এই কাজে অনেক টাকা আমি শুনছি। এখন যদি সে আপনাকে নিয়ে রাখে অল্প কিছু টাকার বিনিময়ে, অর্থাৎ শুধু বাদ দিব আর ভালোভাবে রাখবো, এখন সেখানে কি আপনি থাকতে পারবেন?
অবশ্যই আমি মেনে নিতে রাজি।
আপনি মেনে নেবেন?
জি।
সম্মানিত বন্ধুরা, অল্প অল্প কথার বিনিময়ে কিন্তু সত্য কথাটা মুখ ফসকে বেরিয়ে গেছে, অর্থাৎ সে মানতে রাজি। অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন, ঠিক আছে, তার মনের ভিতরে কিন্তু এক ছোট্ট একটা জায়গা হলেও আবেগের ভালোবাসার জায়গা থাকে, এটা সবার ভিতরেই আছে, এটা তার ভিতরেও আছে, সেও কিন্তু এখনও ভালো হতে চায়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করব বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের এখানে কি কি নিয়ে আসেন একটু জানতে পারি? যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন না আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
আচ্ছা, আমি একটু পার্সোনাল আরেক কয়েকটা কোশ্চেন করি, হয়তো আপনি মানতে নেবেন না আশা করি। আপনারা এখানে কোনো জামা কাপড় টাপড় নিয়ে আসছেন, এগুলো কি আপনাদের?
হ্যাঁ, এগুলো আমাদের। তিন চার দিন থাকি তো, তো থাইকে একচুয়ালি কাপড় মানে টাকা পয়সা জমা করে তারপর চলে যাই।
তিন চার দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
তিন চার দিনে মনে করেন পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ হাজার।
জি।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ইনকাম করেন। ভিতরে ওয়াশরুম আছে না?
হ্যাঁ,
প্রতিটা রুমের ভিতরে ওয়াশরুম থাকে?
প্রত্যেকটা রুমের ভিতরে ওয়াশরুম আছে।
ওয়াশরুম আছে, আর একটা খাট থাকে।
হুম, সেপারেটভাবে।
একটা খাট থাকে। মূলত ফার্স্ট আসছি তো জানতাম না, এসে দেখলাম এই অবস্থা। বালিশ কয়টা? একটা বালিশ।
হ্যাঁ বল।
সম্মানিত বন্ধুরা, একটা বালিশ থেকে একটা খাট থাকে। মানে হোটেলের ভিতরে কি থাকে? আবাসিক হোটেল মানেই যে মানুষ সবাই এখানে এসে ঢাকা শহর আসলে বা অন্যান্য স্থানে আসলে যেখানে মানুষ রাত্র যাপন করার জন্য আসে, কিন্তু সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয়। সবখান যে খারাপ এমনটা না, আবার সবখান যে ভালো এমনটাও নয়। কোনো কোনো ক্ষেত্রে কি এরকমের তা পাওয়া যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না। এজন্য সবাই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অনেকে ফ্যামিলি নিয়ে আসেন ঢাকা সিটিতে, আইসে কী করেন, থাকার যখন জায়গা নাই, যা যে কোনো ডাক্তার দেখাইতে আসেন বা অন্যান্য ক্ষেত্রে আসেন, তো ওই সময় হোটেল খুঁজেন থাকার জন্য, ফ্যামিলি নিয়ে আসেন, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, এরকম সিচুয়েশনে যেন না পড়তে হয়। আপনাদের কাছে কখনো এরকম সিচুয়েশন হয়েছিল যে তিন চারজন আসছে একসাথে তার ফ্যামিলি সহ?
আসলে আমাদেরকে দেখায় না, কারণ আমাদেরকে রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা, এই জন্য পড়ে না।
মানে হোটেলের ভিতরে বাক বাক রুম আছে, যারা রাত্রযাপন করে ভালো মানুষ হিসাবে তাদের জন্য রুম আলাদা, আর যারা এই কাজ করে তাদের জন্য রুম আলাদা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আলাদা, তাদের জন্য আলাদা। জি।
তার মানে আপনার জন্য রুম আলাদা।
হ্যাঁ, আমার জন্য আলাদা।
আপনাদের হলে হোটেলের মালিককে কি আপনাদের টাকা দিতে হয় কি পরিমাণ?
আমরা টাকা দিই হয় কি, আমাদের গাইড থেকে তারা তিনশো করে কাইটে নেয়, প্রত্যেকটা কাজে তিনশো করে তারা কাইটে নিয়ে নেয়।
প্রতিটা কাজে তিনশো টাকা।
হ্যাঁ, মানে একটা ছেলে আসলো, সে কাজ করলো, সে যে টাকা দিছে সেখান থেকে তারা তিনশো কাইটে নেবে, আর বাকিটা আমাদের।
কত করে এক একটা ছেলে কত করে টাকা দেয় আইডিয়া?
পাঁচশো করে দেয়।
পাঁচশো।
হুম।
সময় তো বন্ধুরা সবই তো আপনারা জানতে পারলেন। পাঁচশো টাকা দিচ্ছে, তিনশো টাকা হোটেল মালিক নিচ্ছে, দুশো টাকা তার হচ্ছে। আসলে মূলত সব বিষয় মিলিয়ে একটা কথা হলো, সেও জান্নাত চায়, সেও এই কাছ থেকে ফিরে আসতে চায়। যদি ভালো একটা মানুষ পাওয়া যায় তাহলে সেই কাছ থেকে ফিরে আসবে, নিশ্চয়ই ফিরে আসবেন তো?
জি অবশ্যই।
এখানে সোশ্যাল মিডিয়ায় কথা দিচ্ছেন, আর এই এইটা সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ দেখবে। দেখার পরে যখন আপনাকে বলবে, তার ভিতর থেকে ভালো মানুষ একজন বের হয়ে আসতে পারে, লক্ষাধিক মানুষের ভিতরে একজন ভালো মানুষ আসবে। আসার পরে আপনাকে প্রস্তাব দেবে, আপনার নিয়ে যাওয়ার জন্য বলবে, আপনার সাথে সংসার বাঁধার জন্য সে এগিয়ে আসবে। এখন আপনি সেই সংসার বাঁধবেন কিনা বা ভেঙে যাবে কিনা,
আমি চেষ্টা রাখবো সেটা ধরার জন্য, উপর আল্লাহ আল্লাহ জানায়। জি
তাহলে এই কাছ থেকে সম্পূর্ণভাবে ফিরে আসবেন তাহলে।
অবশ্যই,
আচ্ছা, আমরা তো আপনাদের ম্যানেজার কাছ থেকে অনুমতি নিয়েছি আপনার সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য বা আপনি দেওয়ার জন্য ইচ্ছুক হয়েছেন। আমরা কি ভিডিও ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিতে পারি?
অসুবিধা নাই, দিয়ে দেন।
আমার মতো কি কারো এইরকম আরও কেউ ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে?
আমি আইসি শব্দে হয়তো দুইজন আসছিল, তারপরে আপনি আসছেন। এখন তারা দিছে কিনা জানি না, কিন্তু আপনি তো অনুমতি নিছেন, তারা অনুমতি নেয় নাই।
অর্থাৎ আরও সাংবাদিক আসছিল,
হ্যাঁ আসছিল, তো আমি এত কিছু তাদেরকে বলি নাই, মানে টুকটাক জিজ্ঞেস করছে এতটুকু।
মানে তারা কি ডাইরেক্ট সরাসরি অ্যাটাক করছে, পুলিশ নিয়ে আসছিল?
পুলিশ আনছে কিনা সেটা জানি না, হয়তো কাউন্টারে ছিল, কিন্তু আমরা এত কিছু বলি নাই, মাস্ক পরা ছিলাম তো, তাই ওদের সামনে বেশি কিছু বলি নাই।
এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি ছাড়াও বাংলাদেশের এরকম অসংখ্য মেয়ে রয়েছে যারা আসলে আর্থিক কারণে বা টাকা পয়সার সমস্যার কারণে এই পথে পা রাখছে। আমরা অনেকেই এই সমস্ত মেয়েদেরকে খারাপ বলি, কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে এই ধরনের মেয়েরা কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আসছে। কিন্তু ধর্মীয় দিক থেকে যদি আমরা বলি, এটা অবশ্যই অনৈতিক এবং খারাপ কাজ এবং এই ধরনের কাজ মোটেও করা উচিত নয়। এই ভিডিওটি শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা, কারণ এই ধরনের কাজ এই ধরনের কাজে কখনোই লিপ্ত হবেন না এবং এই ধরনের কাজকে আমরা কখনোই সমর্থন করি না। আপনারা যদি জানতে চান যে এক্স্যাক্টলি কোন হোটেলে এই কার্যকলাপ চলে, তাহলে কমেন্টসে লিখে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে সেই হোটেলের নাম সহকারে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে হচ্ছে। এটা কিন্তু বর্তমান সময় শুধুমাত্র একটা হোটেলে নয়, ঢাকার বিভিন্ন আবাসিক হোটেলে এই ধরনের কার্যকলাপ চলছে। যদি আপনারা এই ধরনের কার্যকলাপ কোন হোটেলে চলে তা জানতে চান, তাহলে আমাদেরকে কমেন্টসে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত একটি প্রতিবেদনে তুলে ধরবো যে কোন হোটেলে এই ধরনের কার্যকলাপ চলছে। তার আগে আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, এই ধরনের কার্যকলাপে লিপ্ত হওয়া একদমই উচিত নয়, এগুলো অসামাজিক কার্যকলাপ, এই ধরনের কার্যকলাপ অবশ্যই খারাপ। ভিডিওটিকে শেয়ার করে সোশ্যাল অ্যাওয়ারনেস মানুষকে সচেতন করুন, ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন সবাই, আজকের মতো বিদায়।